খুবই আজব একটি প্রবলেম শেয়ার করব, জানি না এর আগে আপনারা এই সমস্যা পেয়েছেন কিনা, তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। প্রথমে আমি ডিশের লাইনটি ইন করব। তো দেখেন এই পজিশনে যদি আমি রাখি তো স্ক্রিনটা দেখেন ঠিকঠাক কিন্তু আছে। ইতিপূর্বের ভিডিওতে আগে সমস্যা দেখালেও এখন এটা ব্যতিক্রম। তো দেখেন এখন ডিশের কেবলটি সম্পূর্ণ লাগালাম, স্ক্রিনটা দেখাই। দেখেন স্ক্রিনটা কিন্তু নষ্ট হয়ে গেছে, অর্থাৎ সিঙ্কে সমস্যা হয়েছে এবং ডিশের গাঁট ছেড়ে দিচ্ছে। এখন আপনারা বলবেন যে চ্যানেল বক্স খারাপ হতে পারে বা আশেপাশের রেজিস্ট্যান্স বা গুঁড়ো গাড়ো কিছু খারাপ হতে পারে। কিছুক্ষণ কাজ করার পর সমস্যাটা পেলাম সো ফিল্টার খারাপ। তো সো ফিল্টার চেঞ্জ করার পর আমাদের প্রবলেমটা সমাধান হয়ে গেছে। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।